শেখ মুজিবুর রহমানের মুক্তি এবং আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবিতে গণ আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নেয়। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রতিক্রিয়ায় ৬৯-এর গণ আন্দোলনে ছাত্রনেতা আসাদুজ্জামান, আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর শামসুজ্জোহার হত্যাকাণ্ডে আন্দোলন গণবিস্ফোরণে পরিণত হয়। অভূতপূর্ব এই গণ অভ্যুত্থানে বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হয় একটি নাম, শেখ মুজিবুর রহমান।
শোনো, একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। Bangladesh আমার Bangladesh, Bangladesh আমার Bangladesh.
বাঙালির প্রবল আন্দোলনের মুখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ মুক্ত হন পাকিস্তানি কারাগার থেকে। ১৯৭০ সালে বঙ্গবন্ধু পুনরায় আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। ৬ দফার ভিত্তিতে নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগ দেশের সাধারণ নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন। এই নির্বাচনে পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ ১৬৯টি আসনের মধ্যে ১৬৭টি আসনে বিজয়ী হয়। আর প্রাদেশিক পরিষদে ৩১০টির মধ্যে ২৯৮টি আসনে বিজয়ী হয়।
1970 সালের 20শে ডিসেম্বর জুলফিকার আলী ভুট্টো বললেন, পিপলস পার্টি বিরোধী দলের বেঞ্চে বসার জন্য প্রস্তুত নয়।
জেনারেল ইয়াহিয়া 22শে ফেব্রুয়ারি মন্ত্রিসভা বাতিল এবং পিণ্ডিতে গভর্নর এবং সামরিক প্রশাসকদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক করেন। নির্বাচনী ফলাফলের পর থেকেই শুরু হলো প্রাসাদ ষড়যন্ত্রের নিত্য নবকুটির খেলা। আওয়ামী লীগ তথা বাঙালির হাতে কোনো ক্রমেই ক্ষমতা দেয়া যাবে না, এ ছিল সামরিক জান্তা এবং ভুট্টো চক্রের চূড়ান্ত সিদ্ধান্ত। নির্বাচনের রায় বানচালের জন্যে সশস্ত্র বাহিনী পিপলস পার্টিকে নিয়ে ষড়যন্ত্রের যে নীল নকশা প্রণয়ন করেন, তার বাস্তবায়ন শুরু হয় 1971 সালের 1 মার্চ। এই দিন জেনারেল ইয়াহিয়া এক আকস্মিক বেতার ভাষণে 3রা মার্চ ঢাকায় আগত অধিবেশন স্থগিত ঘোষণা করেন। ভাষণের পরপরই সারা দেশ বিক্ষোভে ফেটে পড়ে। বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, সরকারি, আধা সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারীরা, ঢাকা হাইকোর্ট বার সমিতির সদস্যবৃন্দ বেতার ঘোষণার পরপরই রাজপথে নেমে আসে। বন্ধ হয়ে যায় সকল বাণিজ্য কেন্দ্র, বন্ধ হয় বাস, ট্রাক, গাড়ি, লঞ্চ, স্টিমার। স্টেডিয়ামে দ্বিতীয় ক্রিকেট টেস্ট ম্যাচের খেলা বন্ধ হয়ে যায়। মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে তপ্ত ঢাকা নগরীর সাথে 69-এর গণবিস্ফোরণের সেই অবিস্মরণীয় দিনগুলির সাথেই শুধু তুলনা করা চলে। বঙ্গবন্ধু তাৎক্ষণিকভাবে আহুত সাংবাদিক সম্মেলনে বলেন, লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে। তিনি জানান, 7ই মার্চ রেসকোর্স ময়দানে এক জনসভা অনুষ্ঠিত হবে। উক্ত জনসভাতেই পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। এ লক্ষ্যে আজ ঢাকায় এবং আগামীকাল ঢাকাসহ সারা দেশে হরতাল। বিকেলে পল্টনে স্বতঃস্ফূর্ত গণজমায়েতে তোফায়েল আহমেদ, সিরাজুল আলম খান, আসম আব্দুর রব, নুরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আব্দুল মান্নান প্রমুখ ছাত্র, যুবক ও শ্রমিক নেতা জনতার উদ্দেশ্যে বঙ্গবন্ধুর নির্দেশ মতো আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
১ মার্চ বিকেলে হোটেল পূর্বাণীতে আওয়ামী লীগ সংসদীয় দলের জরুরি বৈঠক অনুষ্ঠিত হল। হোটেলের চারদিকে তখন জনসমুদ্রের ভিড়। বৈঠক শেষে জনগণের প্রিয় নেতা বললেন, মেজরিটি পার্টির প্রতিনিধি হিসেবে এ ঘটনা বিনা চ্যালেঞ্জে যেতে দিতে পারি না। সকাল থেকে অভূতপূর্ব হরতাল, জঙ্গি শোভাযাত্রা ও স্বাধীনতার স্লোগানে মুখরিত ঢাকা শহর। বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে আজকের এই দিনটি থেকেই সূচনা হয় স্বাধীন সার্বভৌম বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে চূড়ান্ত সংগ্রামে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনে ঐতিহাসিক ছাত্র জনসভা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় সকাল 10টায় ছাত্রলীগ ও ডাকসুর সমন্বয়ে গঠিত স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে মহাসমাবেশের আয়োজন করা হয়। সব মিছিলে লক্ষ্য ছিল এদিন বটতলায় পৌঁছানোর। দেখতে দেখতে জনতার উত্তাল সমুদ্র বটতলার সমগ্র চত্বর ও ঢাকা বিশ্ববিদ্যালয় কলাভবন এলাকা ছড়িয়ে বিস্তৃত হল একদিকে ফুলার রোড ও অন্যদিকে টিএসসির মোড় পর্যন্ত। ঢাকা মহানগরীর বিভিন্ন স্কুল কলেজ থেকে একের পর এক মিছিল ঢেউয়ের মতো এসে আছড়ে পড়তে লাগল।
সভা শুরুতে ছাত্রলীগ সভাপতি নূরে আলম সিদ্দিকী সমবেত জনতাকে বঙ্গবন্ধুর নির্দেশক্রমে স্বাধীনতার সংগ্রাম চালিয়ে যাবার শপথ গ্রহণ করান। বক্তৃতা করেন ছাত্রলীগ সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ, ডাকসু সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস মাখন। এই ঐতিহাসিক সভাতেই ডাকসু ভিপি আসম আব্দুর রব সবুজ পটভূমিকার উপর লাল বৃত্তের মাঝখানে সোনার বাংলার মানচিত্র খচিত স্বাধীন Bangladesh এর জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন। পাকিস্তানি সামরিক জান্তা মুক্তির আকাঙ্ক্ষায় উজ্জীবিত উত্তাল ছাত্র জনতাকে ঠেকাতে সন্ধ্যা 7টা থেকে পরদিন সকাল 7টা পর্যন্ত জারি করে সান্ধ্য আইন। সারা শহরে নামানো হয় সেনাবাহিনী, কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের নেতৃত্বে ঢাকার বীর জনতা সান্ধ্য আইন ভেঙে রাস্তায় নেমে আসে। জনতার কাফেলা কারফিউ ভেঙে অগ্রসর হয় গভর্নর হাউজের দিকে। তারা গভর্নর হাউস ঘেরাও করে। জনতার বিক্ষোভ মিছিল থেকে গভর্নর হাউসকে রক্ষা করতে পাকিস্তানি সামরিক জান্তা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে 32 পাঞ্জাব রেজিমেন্টের একটি প্লাটুন নামাতে বাধ্য হয়।
এখানে জনতার সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ হয়। বহু সময় ধরে রাতের নিস্তব্ধতা ভেঙে পাকিস্তানি সেনাবাহিনীর গুলিতে ঢাকার আকাশ বাতাস কেঁপে ওঠে। শহীদ হন ৬ জন বাঙালি। উত্তাল এই আন্দোলনে পাকিস্তানি সামরিক জান্তা স্তম্ভিত। রেডিও, টেলিভিশন সহ বিভিন্ন স্থানে সামরিক বাহিনী মোতায়েন হয়, কিন্তু জনতা উত্তাল। রাতে শহরে কারফিউ জারি করা হয়, কিন্তু সর্বস্তরের ছাত্র জনতা, শ্রমিক, বীর বাঙালি অস্ত্র ধরো, Bangladesh স্বাধীন করো, জয় বাংলা, জয় বাংলা স্লোগানে স্লোগানে কারফিউ ভঙ্গ করে ব্যারিকেড রচনা করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জনতার উপর সেনাবাহিনীর গুলিবর্ষণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ২রা মার্চ রাতে এক বিবৃতিতে ৩রা মার্চ থেকে ৬ মার্চ পর্যন্ত প্রতিদিন সারা দেশে পূর্ণ দিবস হরতালের ডাক দিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ রাজপথে জনতার কাফেলায়। ৩রা মার্চ জেনারেল ইয়াহিয়া ১২ জন রাজনৈতিক নেতাকে ঢাকায় ১০ই মার্চ এক বৈঠকে যোগদানের জন্য আমন্ত্রণ জানায়। বঙ্গবন্ধু ওই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, রাস্তা রাস্তায় যখন শহীদদের রক্ত পুরোপুরি শুকায়নি, তখন এই আমন্ত্রণ একটি নিষ্ঠুর তামাশা ছাড়া আর কিছুই নয়। ১৯৭১ সালের ৩রা স্বাধীন Bangladesh এর অভ্যুদয় সংগ্রামের একটি ঐতিহাসিক দিন।
মার্চ
রক্তঝরা এই দিনে বাঙালি জাতির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে রাজধানী ঢাকা সহ সারা দেশে পালিত হয় জাতীয় শোক দিবস এবং সকাল দুপুর হরতাল।
এই সময়ে চট্টগ্রামে সেনাবাহিনীর গুলিতে বহু হতাহত হয়। বাঙালি অবাঙালি দাঙ্গা ছড়িয়ে পড়ে। চট্টগ্রামে ওই দিনের নিহতের সংখ্যা ৪৭। অধ্যাপক মোজাফফর আহমদ চৌধুরীর সভাপতিত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কলাভবন বটতলায় শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামী জনতার সঙ্গে শিক্ষকবৃন্দ একাত্মতা ঘোষণা করেন।
এদিকে পাকিস্তানি সামরিক জান্তা বাঙালির আন্দোলনের ছবি ও খবর প্রকাশের উপর নিষেধাজ্ঞা আরোপ করে, কিন্তু স্বাধীনতার আকাঙ্ক্ষায় উদ্বিগ্ন বাঙালিকে এসব বিধিনিষেধ দিয়ে দমন করতে পারল না তারা। সংবাদপত্রগুলো পাকিস্তানি সামরিক জান্তার নিষেধাজ্ঞা উপেক্ষা করে ৩রা মার্চের হরতাল ও মিছিলের খবর ও ছবি ৩রা মার্চের সংখ্যায় যথাযথভাবে প্রকাশের উদ্যোগ গ্রহণ করল। এগিয়ে চলল বাঙালির সাফল্যের অভিযাত্রা। ৩রা মার্চের সকাল থেকে ঢাকা শহর উত্তাল মিছিলের নগরে পরিণত হয়। লক্ষ লক্ষ জনতা স্লোগান দিতে থাকে, বীর বাঙালি অস্ত্র ধরো, Bangladesh স্বাধীন করো। মিছিলে মিছিলে প্রতিবাদে বিক্ষোভে প্রকম্পিত হয় ঢাকা সহ সারা বাংলা। ঢাকা শহরে শহীদ হলেন অনেকেই।
এই দিনে বেলা 12টার দিকে মালিবাগ রেলগেটের কাছে পাকিস্তান সামরিক বাহিনীর গুলিতে শহীদ হন আবুজর গিফারি কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর ছাত্রলীগের বিশিষ্ট নেতা ফারুক ইকবাল। এই সময় ফারুক ইকবাল প্রায় ৪,০০০ লোকের একটি মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন। মিছিল থেকে বেরিয়ে পাকিস্তান বাহিনীর সঙ্গে কথা শেষে মিছিলে ফিরে আসার পথে পেছন থেকে গর্জে ওঠে শত্রুর হিংস্র রাইফেল।
পাকিস্তানি সামরিক শাসক জেনারেল ইয়াহিয়া কর্তৃক ১ মার্চ জাতীয় সংসদ বাতিলের প্রতিবাদে এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক পল্টন ময়দানে এক বিশাল জনসভায় ভাষণ দেন।
স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের ঘোষণাপত্রটি পল্টন সভায় পাঠ করে ছাত্রলীগ সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ। স্বাধীন ও সার্বভৌম Bangladesh গঠন আন্দোলনের স্লোগান নির্ধারিত হয়, স্বাধীন করো, স্বাধীন করো, Bangladesh স্বাধীন করো। স্বাধীন বাংলার মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব, গ্রামে গ্রামে দুর্গ গড়, মুক্তিবাহিনী গঠন করো, বীর বাঙালি অস্ত্র ধরো, Bangladesh স্বাধীন করো।
বঙ্গবন্ধু ওই দিন পল্টন ময়দানের সভায় ৬ মার্চ পর্যন্ত প্রতিদিন সকাল ৬টা থেকে ২টা পর্যন্ত হরতাল, সামরিক বাহিনী প্রত্যাহার, ট্যাক্স খাজনা বন্ধ, সাংবাদিকদের নির্ভীকভাবে সংবাদ পরিবেশনের এবং কোনো বিধিনিষেধ না মানার আহ্বান জানান।
শুরু হয় বঙ্গবন্ধুর ডাকে সর্বাত্মক অসহযোগ। বঙ্গবন্ধুর উপস্থিতিতে পল্টনে যোগদানকারী লক্ষ মানুষের সভায় ওই দিন স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ স্বাধীন Bangladesh প্রতিষ্ঠার ঘোষণাপত্রে Bangladesher জাতীয় সঙ্গীত ঘোষণা, Bangladesher জাতীয় পতাকা উত্তোলন, মুক্তিবাহিনী গঠন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীন Bangladesher সর্বাধিনায়ক ঘোষণা করে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
৪ মার্চ, ৩রা মার্চের বিক্ষুব্ধ পরিস্থিতির খবর পরের দিন ঢাকার পত্রপত্রিকায় বিশেষ গুরুত্বের সঙ্গে ছাপা হয়। ৩রা মার্চের ঢাকার আন্দোলন সম্পর্কে দৈনিক আজাদ পত্রিকার নিজস্ব নিবন্ধকার ঢাকা নগরী এক বিস্ফোরিত অগ্নিগিরি শিরোনামে নিবন্ধ লেখেন। রাস্তায় রাস্তায়, অলিতে গলিতে, পাড়ায় পাড়ায় বিক্ষুব্ধ জনতার গগনবিদারী কণ্ঠস্বর, আবাল বৃদ্ধ, অধিকার সচেতন মানুষ ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ে দলে দলে বেরিয়ে এসেছিলেন। মর্নিং নিউজের মন্তব্য ছিল,
Life at stand still.
জীবন যেন নিশ্চল, স্থবির হয়ে পড়ে আছে। প্রতিরোধ, প্রতিশোধ আন্দোলনকে দমিয়ে দেবার জন্য পাকিস্তানে সামরিক চক্র ঢাকা সহ প্রধান প্রধান নগরীতে সান্ধ্য আইন জারি করে। বীর বাঙালি সেই সান্ধ্য আইনকে অমান্য করেও রাজপথে বেরিয়ে আসে, গুলির মুখে সঁপে দেয় প্রাণ। ৩রা মার্চের ঘটনার পর আন্তর্জাতিক প্রচার মাধ্যমে Bangladesh ব্যাপক গুরুত্ব পায়। বিশ্ববিখ্যাত সংবাদ সাময়িকী মার্চ ৭১ সংখ্যায় বলা হয়,
The man behind the impending split is Sheikh Mujibur Rahman, the unchallenged political leader.
পাকিস্তানের বিভক্তি এবং স্বাধীন Bangladesher অভ্যুদয়ের প্রধান পুরুষটি হচ্ছেন শেখ মুজিবুর রহমান, Bangladesher অপ্রতিদ্বন্দ্বী নেতা।
1971 সালের 4 মার্চ বাঙালির স্বাধীনতা আন্দোলনের আরও একটি বিক্ষুব্ধ দিন। স্বাধীনতার অগ্নিপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৃঢ় নেতৃত্বে বাঙালি জাতির ধাপে ধাপে এগিয়ে চলার দিন এই 4 মার্চ। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী এই দিন ছিল ঢাকা সহ সারা দেশে সকাল দুপুর হরতালের তৃতীয় দিবস। এই দিনের সকাল থেকে ঢাকা মহানগরীর রাজপথ প্রকম্পিত হয় মিছিল আর মিছিলে। 4 মার্চ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এক বিবৃতিতে লাহোর প্রস্তাবের ভিত্তিতে 7 কোটি বাঙালির স্বাধীনতা ও সার্বভৌমত্ব দাবি করেন।
5ই মার্চ 1971 বাঙালির অগ্নিঝরা স্বাধীনতা আন্দোলনের আরও একটি রক্তাক্ত দিন। প্রতিবাদ, বিক্ষোভ আর প্রতিরোধের শপথদৃপ্ত উত্তাল উদ্বিগ্ন দিন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত দেশব্যাপী অব্যাহত হরতাল কর্মসূচির এদিন ছিল তৃতীয় দিন এবং রাজধানী ঢাকায় হরতাল কর্মসূচির চতুর্থ দিন। বর্বর পাকিস্তানি সেনাবাহিনীর নির্মম গুলিবর্ষণ, হত্যাকাণ্ড আর রক্তচক্ষু নির্যাতন উপেক্ষা করে বাঙালি অবিচল থাকল তাদের প্রিয় নেতার দেয়া কর্মসূচি পালনের ক্ষেত্রে। চলতে থাকল সর্বাত্মক অসহযোগ পাকিস্তানি সামরিক জান্তার বিরুদ্ধে। এদিকে রাজধানী ঢাকার উপকণ্ঠে টঙ্গী শিল্প এলাকার শ্রমিক জনতার উত্তাল মিছিলের উপর গুলি চালায় বর্বর পাকিস্তানি সেনাবাহিনী। শহীদ হন মহামন্ত্র দীক্ষিত 18 জন বীর বাঙালি। আহত হয় আরও 30 জন মানুষ। এই হত্যাকাণ্ডের খবর শুনে রাজধানী ঢাকায় জনতার ঢল নামে। কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয় প্রতিবাদী মানুষের মিছিল। শহীদ মিনারে অনুষ্ঠিত এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে সেদিনের কনিষ্ঠতম জাতীয় পরিষদ সদস্য এবং সাবেক ছাত্রনেতা তোফায়েল আহমেদ দাবি করেন, 7ই মার্চে রমনা রেসকোর্স ময়দানে বাঙালির মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ ঢাকা বেতার কেন্দ্র থেকে সরাসরি সম্প্রচার করতে হবে। 4 মার্চে ঢাকা সম্পর্কে দৈনিক আজাদ পত্রিকায় লেখা হয়, বিক্ষুব্ধ বাংলা আজ রাজপথে নেমে এসেছে। শ্যামল বাংলার প্রতিটি কিনার রক্তের অক্ষরে মুদ্রিত হয়েছে প্রতিটি অধিকার প্রতিষ্ঠার এক রক্ত শপথ।
এই দিন দেশের ২০ জন বিশিষ্ট শিল্পী এক বিবৃতিতে স্বাধীনতা সংগ্রাম চলাকালীন রেডিও পাকিস্তান ও পাকিস্তান টেলিভিশনে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ না করার কথা ঘোষণা করেন। শিল্পীরা হলেন লায়লা আরজুমান্দ বানু, আনসারি খানম, আতিকুল ইসলাম, ফেরদৌসি রহমান, মোস্তফা জামান আব্বাসী, গোলাম মোস্তফা, হাসান ইমাম, জাহিদুর রহিম, আলতাফ মাহমুদ, লায়লা হাসান, রাহিজা খানম, বিলকিস নাসির উদ্দিন, হামিদা আতিক, অজিত রায়, বেদারউদ্দিন আহমদ, ফজলুল হক।